আল্লাহর হাবিব ডাক দি কয়, আলী, তোমার এই দান দেখে আল্লাহ এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়েছে। এই মিসকিন, এই ফকির এখনো দরজা ছাড়ে নাই, আংটি হাতি নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি রুকু অবস্থায় ছিলা। আল্লাহ পাক খুশি হইয়া সাথে সাথে জিবরিল আমিনকে প্রেরণ করে তোমারে সমস্ত মুসলমানদের অভিভাবক আর বন্ধু বানাইয়া দিছে। হযরত আলী মসজিদে নববীর মধ্যে একবার নামাজ পড়ছিলেন, নফল নামাজ নামাজ পড়ছিলেন। নামাজ দণ্ডায়মান হয় যখন নামাজ শুরু করছে, সূরা কেরাত পড়া রুকুর মধ্যে গেছে। হঠাৎ করে শোনে মসজিদে নববীর দরজার মধ্যে কোনো এক ভিক্ষুক আইসা বলতেছে, আলী রে, আল্লাহর ওয়াস্তে আমারে কিছু ভিক্ষা দাও। হযরত আলী নামাজের রুকু অবস্থায় ছিল, ওই নামাজটা কোনো ফরজ নামাজ ছিল না, এটা একটা নফল নামাজ ছিল। হযরত আলী রুকু অবস্থায় ছিলেন। হযরত আলী চিন্তা করলেন, কখন নামাজ শেষ করব, কখন তারে দান করব, অনেক দেরি হয়ে যাবে। হযরত আলী রুকু অবস্থায় হাতের মধ্যে একটা আংটি ছিল, আংটিটা খুইলা ফকির রে দান কইরা দিছে। ফকির এই আংটি পাইয়া এত বেশি খুশি, এত বেশি খুশি হয়েছে, আংটিটা হাতি নিয়ে আংটির দিকে তাকিয়ে আছে। হজরতে আলীও তখন রুকু অবস্থায় ছিল, তখনও রুকু থেকে মাথা উঠায় নাই। আল্লাহ পাক আলীর এই দানকে দেখে এত বেশি খুশি হয়ে গেছে, এত বেশি খুশি হয়ে গেছে, সাথে সাথে আমার আল্লাহ কোরআনের এই আয়াতটা নাজিল কইরা দিছে। আল্লাহ বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ কয়, নবী, ও নবী, আপনার উম্মতদেরকে কইয়া দেন, আমার বান্দাদেরকে বইলা দেন, তারা যদি বন্ধু বানায় আমারে বানাইবো আগে, তারপরে আপনাকে বানাইবো, তারপরে নামাজি বান্দাদেরকে বানাইবো, তারপরে হযরতে আলীকে বন্ধু বানাইবো, কারণ সে রুকু অবস্থায় দান খয়রাত করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দরবারে এ আয়াত নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব তার হুজরা মুবারক থেকে বাহির হয়ে আসলেন।
হজরা থেকে বাহির হয়, মসজিদে নববীর মধ্যে আয়সা দেখে হযরতে আলী রুকু অবস্থায় আছে, আর ফকিরটা তখনও দরজায় দাঁড়িয়ে আছে। ফকির দরজায় দাঁড়িয়ে আছে, হযরতে আলী রুকু অবস্থায় আছে। আল্লাহর হাবিব মসজিদে নববীর দরজায় যাইয়া ওই মিসকিন আর ফকিরটারে ডাক দিয়ে কয়, তুমি কি করছো এখানে? কয়, নবীজি আলী নামাজ পড়ছিল, রুকু অবস্থায় আছে, আমি আসছি ভিক্ষা চাইতে, আমার বরদাস্ত হয় না, আলী কোন সময় নামাজ শেষ করবে তারপরে ভিক্ষা চাইব, আমি সহ্য করতে পারি নাই, নামাজরত অবস্থায় আলীর কাছে চাইয়া বইছি। আলীও চিন্তা করছে মনে হয় কোন সময় নামাজ শেষ করব, তার যেহেতু তাড়াহুড়া, আমিও তাড়াতাড়ি দান কইরা দিলাম। আলীর নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আলী তোমার এই দান দেখে আল্লাহ এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়েছে, এই মিসকিন এই ফকির এখনো দরজা ছাড়ে নাই, আংটি হাতি নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি রুকু অবস্থায় ছিলা। আল্লাহ পাক খুশি হইয়া সাথে সাথে জিবরিল আমিনকে প্রেরণ করে তোমারে সমস্ত মুসলমানদের অভিভাবক আর বন্ধু বানাইয়া দিছে। বন্ধু নির্বাচন করতে খুব সাবধান, সতর্কতার সহিত বন্ধু নির্বাচন করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ হবে প্রধান বন্ধু, তারপরে মদিনার হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে আমাদের বন্ধু। মুমিন মুসলমান একজন আরেকজনের সাথে দুশ্মনী রাখবে না, বন্ধুত্ব রাখবে, তবে শর্ত হলো নামাজি হইতে হবে, শর্ত হলো সে যাকাত আদায়কারী হইতে হবে। বিশেষ করে আলী যিনি নামাজের ভিতরে যাকাত দিয়েছে, দান করেছে, বলেন সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা অভিভাবক আর বন্ধু নির্বাচন করতে পারি, দুনিয়া আখিরাত উভয় জাহানে সফল হব। দুনিয়া আখিরাত উভয় জাহানে কেউ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে? সারি দুনিয়া হো মুখালিফ কুছ নেহি নুকসান হ্যায়, গম নেহি হ্যায় ডর নেহি হ্যায়, জব আল্লাহ রহমান হ্যায়। জোরে কোন সুবহানাল্লাহ।